আমি Abbas Master সকলকে স্বাগত জানাচ্ছি আমার new channel Abbas Master and Privy। সকলের প্রতি আবেদন রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। লজিক পড়াতে গিয়ে এর আগে ক্লাসে আমি বচন কি ধরনের বাক্য নিয়ে গঠিত হয় সে সম্পর্কে আলোচনা করেছি। ঘোষকমূলক বা বিবৃতিদানমূলক বাক্যকেই বচনে রূপান্তরিত করা যায়, কারণ ঘোষকমূলক বা বিবৃতিমূলক বাক্যগুলো সত্য বা মিথ্যা বলে পরিগণিত হতে পারে। বচনের ক্ষেত্রে এই সত্য মিথ্যা বিষয়টা একটা বিশাল ফ্যাক্টর। তাহলে ঘোষণামূলক বা বিবৃতিমূলক বাক্যগুলোকে বচনে রূপান্তরিত করার কারণ হচ্ছে এগুলি সত্য বা মিথ্যা বলে গণ্য হতে পারে। যেমন আনিশা হয় একটি মেয়ে, এই বাক্যটার পর সত্য বা মিথ্যা আরোপ করা যাবে। কিন্তু যদি বলা হয় খুব সুন্দর বা তুমি কি ক্রিকেট খেলতে পারো, এই বাক্যের ওপর সত্য মিথ্যা আরোপ করা যায় না। তাই এই বাক্যগুলোকে বচনে রূপান্তরিত করা যাবে না। সুতরাং আমরা এই ক্ষেত্রে বচনের দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা মনে রাখার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে বচন মাত্রই হচ্ছে বিবৃতিমূলক বা ঘর্ষণমূলক বাক্য। দু নম্বর, বচন সত্য বা মিথ্যা বলে পরিগণিত হতে পারে। যাই হোক, এবার তাহলে আমাদের জানতে হবে যে বচন কিভাবে গঠন করা যাবে। আজকে আমি আর তাই মূল টপিকে ঢুকে যাব, বচনের গঠন, কিভাবে বচন গঠন করা যায়। তার আগে আরেকটি কথা সবারই মনে রাখা প্রয়োজন আছে এবং খুব জরুরি, সেটা হলো যে যুক্তিবিদ্যা দুই ধরনের, অবরোহ যুক্তিবিজ্ঞান এবং আরোহ যুক্তিবিজ্ঞান। এখানে কিন্তু আমরা অবরোহ যুক্তিবিজ্ঞান নিয়ে আলোচনা করছি, আর অবরোহ যুক্তিবিজ্ঞানে বচন বলতে মনে রাখবে কিন্তু নিরপেক্ষ বচনকে বোঝায়, আর এখানে বচনের গঠন বলতে কিন্তু সেই নিরপেক্ষ বচনের গঠন কিন্তু আমরা আলোচনা করব। এই নিরপেক্ষ বচন গঠন করতে হলে চারটা অংশ স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। যে কোনো ব্যাকরণসম্মত বাক্যকে যদি বচনে রূপান্তরিত করতে হয় তাহলে সেক্ষেত্রে এই চারটা বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে। এক নম্বর হচ্ছে পরিমাণ, পরিমাণ বা পরিমাণক বা মানক। দ্বিতীয় হলো কাজে উদ্দেশ্য পদ, তৃতীয় হলো সংযোজক, আর চতুর্থ হলো বিধেয় পদ। এই চারটা বিষয় স্পষ্টভাবে উল্লেখ করলেই নিরপেক্ষ বচন তৈরি করা যাবে। এখন পরিমাণক বা মানক এটা কি? বচনের প্রথম অংশ হলো পরিমাণক বা মানক। যে অংশটি দিয়ে কোনো বচনের উদ্দেশ্যের বিস্তৃতিকে সূচিত করা হয় তাকে পরিমাণক বা মানক বলা হয়। এই মানক লেখা হয় তিন ভাবে, সকল, কোন এবং কোন কোন, এই তিনটি শব্দ দিয়ে মানককে সূচিত করা হয়। অর্থাৎ নিরপেক্ষ বচন করতে হলে এই তিন ধরনের মানকের মধ্যে কোন একটির ব্যবহার অবশ্যই দরকার বা জরুরি। দ্বিতীয় হলো উদ্দেশ্য পদ। এই উদ্দেশ্য পদ হচ্ছে কোনো বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় বা কোনো কিছু ঘোষণা করা হয় সেটি হলো উদ্দেশ্য পদ। এক্সাম্পল, যেমন মানুষ হয় মরণশীল, এখানে কার সম্পর্কে বলা হলো না মানুষ সম্পর্কে, অতএব মানুষ হবে উদ্দেশ্য। কমলা লেবুগুলি হয় টক, কার সম্পর্কে বলা হলো? কমলা লেবু সম্পর্কে, অতএব কমলা লেবু হলো উদ্দেশ্য। গরু হয় চতুষ্পদী প্রাণী, কার সম্পর্কে বলা হলো? গরু সম্পর্কে বলা হলো, অতএব গরু হলো উদ্দেশ্য পদ। তিন নম্বর অংশ হচ্ছে সংযোজক। এর মানে হচ্ছে যে যুক্ত করা। এই সংযোজক উদ্দেশ্য পদ আর বিধেয় পদ দুটিকে যুক্ত করে, এই জন্য এর নাম হচ্ছে সংযোজক। সংযোজক সবসময় হওয়া ক্রিয়া ধাতুর বর্তমান রূপ হবে। লেখার নিয়ম হলো হয়, হন, হয় কিংবা নয়, নন, নয়। যদি হাবাচক বাক্য হয় তাহলে আমরা এই সংযোজক হয়, হন, হয় এই সংযোজক ব্যবহার করব। আর যদি নাবাচক হয় তাহলে নয়, নন, নয় এই সংযোজকগুলি আমরা ব্যবহার করব। চার নাম্বার অংশ হচ্ছে বিধেয় পদ। বিধেয় পদ বলতে বোঝায় উদ্দেশ্য পদ সম্পর্কে স্বীকার বা অস্বীকার। কোন একটি বচন বা বাক্যের ক্ষেত্রে উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু ঘোষণা করা হয় তাই হলো বিধেয়, অথবা কোন একটি বাক্য বচনে উদ্দেশ্য পদ সম্পর্কে স্বীকার বা অস্বীকারমূলক বিষয়টি হলো বিধেয় পদ। এই চারটা অংশই স্পষ্টভাবে উল্লেখ করলেই একটা নিরপেক্ষ বচন গঠিত হবে। যেমন একটা আমরা উদাহরণ লিখেছি, এই উদাহরণের দ্বারা আমরা বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। সকল কবি হয় মানুষ, এখানে বচনের প্রথম অংশ কি আছে না পরিমাণক, অর্থাৎ এই যে সকল শব্দটি এটা হলো পরিমাণক। দ্বিতীয় অংশ আছে উদ্দেশ্য পদ, কার সম্পর্কে বলা হয়েছে? কবি সম্পর্কে, তাহলে কবি হলো উদ্দেশ্য পদ। তৃতীয় অংশ সংযোজক, বর্তমানকালে ক্রিয়ার রূপ হয় ধাতু দিয়ে নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ হয় হচ্ছে সংযোজক। বচনের চতুর্থ অংশ হলো বিধেয় পদ। উদ্দেশ্য পদ সম্পর্কে মানুষকে এখানে হয় দিয়ে স্বীকার করা হয়েছে বা উদ্দেশ্য পদ কবি সম্পর্কে মানুষ ঘোষণা করা হয়েছে, তাই এ হলো বিধেয় পদ।
বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে হলে কি হবে, আমাদেরকে প্রসেস অনুযায়ী এগিয়ে যেতে হবে। অর্থাৎ বচনটিকে কিভাবে পূর্ণাঙ্গ রূপ দেব, অর্থাৎ বচন কিভাবে গঠন করব, সেটাই উদাহরণের সাহায্যে আমরা এখানে আলোচনা করছি। আমি একটা উদাহরণস্বরূপ বাক্য নিয়েছি, মানুষ মরণশীল জীব। এটা কিন্তু বাক্য, মানুষ মরণশীল জীব। এই বাক্যতে দুটো অংশ আছে, একটা সাবজেক্ট আর একটা প্রেডিকেট, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়। ব্যাকরণ সম্মত বাক্যে এই দুটো বিষয় স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। এই বাক্যটিকে যদি বচন করতে হয় তাহলে বাক্যের দুটি অংশ ছাড়াও আরো দুটি অংশ স্পষ্টভাবে উল্লেখ করলে তবেই সেটি বচনে রূপান্তরিত হবে। বাকি দুটো বিষয় কি? এক হচ্ছে পরিমাণ আর একটা হচ্ছে সংযোজক। অর্থাৎ বাক্যে ছিল উদ্দেশ্য আর বিধেয়, বচনে আসছে আরো দুটো বাড়তি জিনিস, পরিমাণক, সংযোজক। অর্থাৎ পরিমাণক, উদ্দেশ্য পদ, সংযোজক, বিধেয় পদ, এই চারটি অংশ স্পষ্টভাবে উল্লেখ করলেই বাক্যটি বচন হয়ে যাবে। মানুষ মরণশীল জীব, মানুষ উদ্দেশ্য পদ, মরণশীল জীব বিধেয় পদ। বচনের প্রথম অংশ পরিমাণক, কত না সকল। আমরা পরিমাণে দেখিয়েছি তিনটি পরিমাণ উল্লেখ করা যাবে, সকল, কোনো এবং কোনো কোনো। সেটা বাক্য থেকে বচনের উপর ডিপেন্ড করছে, নির্ভর করছে। যেমন বাক্য বচন হবে, সেই বচনের উপর নির্ভর করে মানকটি কিন্তু বসাতে হবে। পরবর্তীকালে আমি আমার পরের ক্লাসে মানক কোন শব্দটি কোন ক্ষেত্রে বসবে সেটা আরো ক্লিয়ার ভাবে আলোচনা করব। এই বাক্যের বচন রূপান্তরিত করার মানকটি হলো সকল, তারপরে উদ্দেশ্য পদ মানুষ, সংযোজক, যেহেতু মানুষ মরণশীল জীব বাক্যটি হাবাচক অর্থাৎ সদর্থক, তাই এর সংযোজকটি হয়। তারপর বসছে বিধেয়। এই সকল মানুষ হয় মরণশীল জীব, এটা হলো পূর্ণাঙ্গ বচন। অর্থাৎ বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে হলে এই চারটি অংশ, প্রথমত পরিমাণক, দ্বিতীয়ত উদ্দেশ্য পদ, তৃতীয়ত সংযোজক, চতুর্থ বিধেয় পদ স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে, তবেই একটি বাক্য বচনের পূর্ণাঙ্গ রূপ পাবে এবং বচন গঠিত হবে। সংক্ষেপে আমরা যখন বাক্য থেকে বচন করব তখন সংক্ষেপে এই নিয়মটি আমাদেরকে মনে রাখতে হবে। বাক্য থেকে বচন করার একটা শর্ত আছে। প্রথমে লিখতে হয় যুক্তি অথবা বচন, ইংরেজিতে এল এফ অর্থাৎ লজিক ফর, এটা লেখাটাই বেটার। এই লজিক ফর লেখাটা কিন্তু আবশ্যিক। তারপর একটা হাইফেন দিয়ে পরিমাণক, উদ্দেশ্য পদ, সংযোজক, বিধেয় পদ। এই ক্রম অনুসারে এগোলে একটি বাক্য বচনের পূর্ণাঙ্গ রূপ পাবে। তবে এখানে একটা বিষয় আছে, মনে রাখতে হবে সবাইকেই, যদি কোনো বাক্য বিশিষ্ট বাক্য হয় বা একবাচক বাক্য হয় সেক্ষেত্রে কিন্তু পরিমাণকটা আবশ্যিক নয়। সেই রকম নিরপেক্ষ বচনে কিন্তু চারটি অংশ থাকবে না, থাকবে কিন্তু তিনটি অংশ, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এই বাক্যটাকে যদি বচনে রূপান্তরিত করি তাহলে আমি এর পরিমাণক কখনো উল্লেখ করতে পারবো না, কারণ সকল রবীন্দ্রনাথ ঠাকুর হন বিশ্বকবি এই কথা বলা অপরাধ। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বে একজনই আছেন বিশ্বকবি, অতএব সেক্ষেত্রে পরিমাণক বাদ যাবে। সেক্ষেত্রে সোজাসুজি উদ্দেশ্য পদ দিয়ে বচন শুরু করতে হবে, অর্থাৎ হবে রবীন্দ্রনাথ ঠাকুর হন বিশ্বকবি। এই রকম বিশিষ্ট বাক্য এবং এক বাক্য বচনের ক্ষেত্রে পরিমাণ উল্লেখ করা যাবে না, সেক্ষেত্রে বচনের তিনটি অংশ থাকবে। এটা মনে রাখা খুবই জরুরি। সুতরাং বাক্য থেকে বচনে রূপান্তরিত করার নিয়ম থেকে আমরা বাক্য আর বচনের মধ্যে কয়েকটি স্পষ্ট পার্থক্য উল্লেখ করতে পারি। এক নম্বর পার্থক্য অংশগত পার্থক্য। বাক্যের দুটি অংশ থাকে, কি? সাবজেক্ট, প্রেডিকেট, অর্থাৎ উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ। এই দুটি মাত্র অংশ স্পষ্টভাবে উল্লেখ থাকে। বচনের ক্ষেত্রে চারটি অংশ থাকবে, পরিমাণক, উদ্দেশ্য পদ, সংযোজক এবং বিধেয় পদ। দ্বিতীয় পার্থক্য সত্য মিথ্যা। বাক্য সত্য বা মিথ্যা না হতেও পারে, কিন্তু বচন একটি সত্য হতেও পারে, আবার মিথ্যা হতেও পারে। অতীত বর্তমান, বাক্যের ক্ষেত্রে অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল নির্দেশ থাকতেই পারে, কিন্তু বচনের ক্ষেত্রে অতীত, বর্তমান, ভবিষ্যৎ হলো সব বচনই কিন্তু হবে বর্তমান কালের, অর্থাৎ হওয়া ক্রিয়া ধাতুর বর্তমান রূপ হবে। গুণ পরিমাণ বাক্যের ক্ষেত্রে স্পষ্টভাবে উল্লেখ করা জরুরি নয়, থাকতেও পারে না থাকতে পারে, কিন্তু বচনের ক্ষেত্রে গুণ এবং পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ থাকতেই হবে। যুক্তি গঠন, বাক্য দিয়ে কখনো যুক্তি গঠন করা যাবে না। ব্যাকরণ সম্মত বাক্য আগে আলোচনা করছি, সেখানে অনেক ব্যাকরণ সম্মত বাক্য যাতে অর্থ থাকে না, অতএব বাক্য কখনো যুক্তি গঠন করতে পারে না, কিন্তু বচন দিয়ে অবশ্যই যুক্তি গঠন করা যায়। এর পরে ক্লাসটা, এর পরে অংশ থেকে আমি আবার আরম্ভ করব। আজকে এই পর্যন্তই।